মেয়ে মানেই জন্মানোর পরপরই কালো না ফর্সা যাচাই করা। মেয়ে মানে কি কালো হলেই বাবা মায়ের রাতের ঘুম হারাম বিয়ের দুশ্চিন্তায়? মেয়ে মানেই খাটো মেয়েকে বিয়ে করা যাবে না। মেয়ে মানেই বিয়ের সময় ছেলেপক্ষকে যৌতুক না, কিন্তু খুশি হয়ে লাখ টাকার উপহার দিতে হবে। আসসালামু আলাইকুম। কথাগুলো বলছিলাম মেয়েদের জীবনের বাস্তবতা নিয়ে। আজকে টুকিটাকি হচ্ছে রাতের বেলা একটু রান্না করছি, কারণ আজকে দিনের বেলায় বাইরে খাবার দাবার করতে হয়েছিল, যে কারণে রাতে একদম সিম্পল ফুলকপি ছিল, সেটা দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। তো রাতের বেলাতে হচ্ছে লাইটিংটা তেমন দেখা যাচ্ছিল না। যাই বলছিলাম, দেখবেন কি মেয়েদের বিয়ের সময় ছেলে পক্ষকে যৌতুক না, কিন্তু খুশি হয়ে কিন্তু লাখ টাকার উপহার দিতে হয়। যৌতুক বললে পাপ হবে, সবার কাছে বলতে হবে এগুলো উপহার। আসলে মেয়ে মানে কিন্তু সংসার দেখে রাখা, সন্তান লালন পালন, সবার ভালো মন্দ ভোর থেকে রাত পর্যন্ত দেখার পরও শোনা কি করো সারাদিন, মুখ বুজে সব সহ্য করাই হচ্ছে নারীর ধর্ম। আবার দেখবেন স্বামী গায়ে হাত তুললেও তা আশীর্বাদ ভেবে নাও। দিন শেষে কিন্তু নারীরাই হয়ে যায় খারাপ। তাদেরকে বলা হয় তারা কাল নাগিনী, কারো চোখে পড়ে না তার প্রতিদিনের স্যাক্রিফাইসগুলো। মেয়েদের দুঃখগুলো ওই বালিশের সাক্ষীতেই শুরু থেকে শেষ হয়ে থাকে। নিজের পরিবার ছেড়ে যে সে আরেক পরিবারকে আপন করে, তাদের জন্য করা এই স্যাক্রিফাইসগুলো মূল্য জমাই হয় ঠিকই, কিন্তু তার ডাস্টবিনে। কেউ জানতেই পারে না এই মেয়েটাও তার বাবা মায়ের একটা রাজকন্যা ছিল, তার ইচ্ছেরও অনেক মূল্য ছিল। যাই বলছিলাম, এদিকে হচ্ছে ফুলকপির তরকারিটা প্রায় শেষ হয়ে গিয়েছে। ফুলকপির তরকারিটা হচ্ছে মৃগেল মাছ দিয়ে রান্না করেছিলাম। আমার তো শীতকালীন সবজি বেশ মজা লাগে, বিশেষ করে হচ্ছে ফুলকপি তরকারি অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কার কার কাছে ফুলকপি পছন্দ জানাবেন। এতক্ষণ ভিডিওতে যে কথাগুলো বলছিলাম মেয়েদের জীবনের কিছু বাস্তবতা, যে মেয়ে মানেই হচ্ছে কালো না ফর্সা যাচাই করা, আর যৌতুকের যে ব্যাপারটা বলেছি এটা কিন্তু আমি সবার জন্য বলছি না, এটা হচ্ছে আপনার অধিকাংশ মেয়েদের ক্ষেত্রেই এটা হয়। আমি সেই কথাগুলোই তুলে ধরলাম। তো ভিডিওতে কোনো ভুল বলে থাকলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সবসময় চেষ্টা করি ভালো করে ভিডিও মেক করার, তবে ইনশাআল্লাহ আস্তে ভিডিওতে আরও বেশি ইমপ্রুভ করব।
আস্তে।
তবে আপনারা যদি সবসময় পাশে থাকেন, সাপোর্ট করেন, অবশ্যই পারবো ভালো কিছু করতে। এদিকে মাছের মাথাটা দিয়ে মূলা দিয়ে ভেঙে একটা ঝোল করছি। মূলা তরকারিও কিন্তু আমার বেশ ভালো লাগে। ছোটোবেলা না মূলা নিয়ে একটা কাহিনী বলি। ছোটোবেলাতে এই মূলা একদমই খেতে পারতাম না, এটা গন্ধের জন্য। আপনারা বুঝতে পেরেছেন কিসের গন্ধের কথা বলছি। আর এখন মূলা হচ্ছে প্রিয় খাবারের একটা নাম। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণের ফলোয়ার এবং যারা সাবস্ক্রাইবার আছেন সবার প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।